ফিরবো ইনশাল্লাহ। আমরা এখানে এসেছি কিসের জন্য? আমরা এখানে এসেছি বৈষম্যের শিকার, নিয়োগ বঞ্চিত হওয়ার কারণে। তো আমরা এখন চৌষট্টি জেলা থেকে যারা এসেছি, হয়তো কাল আরো এর দ্বিগুণ দ্বিগুণ আসবে। এই কারণে আমরা এখানে আছি, এখানেই থাকবো। আমাদের ব্যাপারে সিদ্ধান্ত না হলে আমরা এখান থেকে এক পাও সরবো না ইনশাল্লাহ। আমরা বিভিন্ন দিন, বিভিন্ন সময়, বিভিন্ন কথায় পরিচিত হয়ে আমাদের যে সমস্যাগুলো সেগুলো আমরা দূরীভূত করতে পারিনি। আমাদের সাথে বারবার মূল্য ঝুলিয়ে দিয়েছে। আমরা আর কোনো অজুহাত কিংবা প্রতিশ্রুতি কিংবা মৌখিক আশ্বাস আর বিশ্বাস করি না। আমরা এইখানে এনটিআরসি বারবার উদ্দেশ্য প্রণোদিত ভাবে নতুনদের নিয়োগের উদ্দেশ্যে পরীক্ষা নিয়ে আমাদের বারবার নিয়োগ বঞ্চিত করেছে। আমাদের ব্যাপারে তারা কিছু রাস্তা দেখিয়েছে, সেই রাস্তাগুলো যথাযথ ব্যবস্থা তারাই নিয়ে তারাই আমাদের কাছে মাঠে এসে বলতে হবে আমরা তোমাদের ব্যাপারে এই ব্যবস্থা নিয়েছি। মাঠ যদি খুশি হয়, মাঠের নিবন্ধিত নিয়োগ বঞ্চিতরা যদি খুশি হয়, তাহলেই আমরা তার কথা মেনে নেব। নচেত আমরা এখানে এনটিআরসির বিরুদ্ধে শাটডাউন ঘোষণা করেছি, আমরা সকল প্রকার কার্যক্রম বন্ধ করে দিয়ে আমাদের অবস্থান পালন করব। এরপরে যদি পুলিশ ভাইয়েরা বিগত সরকারের আইনকে প্রতিপালন করতে এবং আমাদের বিশৃঙ্খলা করতে বাধ্য করে এবং আমাদের বিরুদ্ধে লাঠিচার্জ কিংবা গুলি করে, তাহলেও আমরা এখানে আমরা শহীদ হব, কিন্তু আমরা আমাদের রাস্তা ছাড়বো না ইনশাল্লাহ। কারণ এনটিআরসি আমাদের বিরুদ্ধে গণহত্যা করেছে, বারবার আমাদের নিয়োগ দেওয়ার উদ্দেশ্যে পরীক্ষা নিয়েছে, উত্তীর্ণ করেছে, কিন্তু আমাদের সেই নিয়োগ দিচ্ছে না, আমাদের কাছে আবেদন নিচ্ছে। একই পদে একই প্রতিষ্ঠানে আমরা প্রত্যেকটা গণবিজ্ঞপ্তির আবেদন করেছি, কিন্তু সুপারিশ পাইনি। এভাবে যত সিস্টেমই বলুক তারা কিন্তু নিয়োগ দিতে পারবে না। এই কারণে তারা কিভাবে নিয়োগ দিবে সেটা নিবন্ধিত নিয়োগ বঞ্চিত শিক্ষকরা যদি সন্তুষ্ট হয় তাহলে আমরা আমাদের অবস্থান থেকে সিদ্ধান্ত নেব, নচেত আমরা যে ঘোষণা দিয়েছি এটা বলবৎ থাকবে।
আরে চেয়ারম্যান গেছে কি হয়েছে? উপদেষ্টা আছে, প্রধান উপদেষ্টা আছে, এটা আসছি চলে যাব। যে মরছে তাই আর মরে না, আর যে মরার ভয় করে সেই মরে।
এখন যারা এনটিআরসি চেয়ারম্যান নিজেই স্বীকার করেছে আমাদের সাথে এনটিআরসি সিস্টেম দুর্নীতি আছে, যে কারণে আমি পাঁচটা গণবিজ্ঞপ্তিতে আবেদন করেও চাকরি পাই নাই। কারণগুলো বোঝানোর ফলে সে বলেছে যে এনটিআরসির সিস্টেম দুর্নীতি আছে, সমস্যা আছে, এগুলো সমাধান না করলে আপনাদের চাকরি হবে না। তো সমাধানটা করবে কবে? সমাধানটা করবে কবে আর করবেটা কে?
যেহেতু বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার সংস্কার চাচ্ছে, আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সুফল চাচ্ছি। কচিকাঁচা শিক্ষার্থীদের গুণগত এবং মানসম্মত শিক্ষা নিশ্চিত করতে প্রকৃত বৈধ সনদধারীদের নিয়োগের ঘোষণা চাচ্ছি। অপরদিকে এনটিআরসি জাল সনদ দিচ্ছে, অবৈধ সনদ দিচ্ছে, পরীক্ষা নিয়ে নতুনদের উত্তীর্ণ করে সেখানে অনৈতিকভাবে নিয়োগ দিচ্ছে। তাহলে আমাদের এই ব্যাপারটা সুরাহা কবে হবে, কিভাবে হবে, কে করবে? আমাদের একবার পাঠাচ্ছে মন্ত্রণালয়, একবার পাঠাচ্ছে আইন মন্ত্রণালয়, আমরা একবার আসতেছি এনটিআরসির কাছে। আমরা আর ঘুরতে চাই না। আমরা মাঠের নিবন্ধিত শিক্ষক যে সিদ্ধান্ত দিবে আমরা সেই সিদ্ধান্তে আমাদের প্ল্যাটফর্ম থেকে সকল প্রকার সহযোগিতা করে বিজয় ছিনিয়ে নিয়ে ঘরে ফিরবো ইনশাআল্লাহ।